কি এই সেমিস্টার পদ্ধতি? সেমিস্টার পদ্ধতি হচ্ছে class 11 এর যে সিলেবাস আছে তাকে দুটো ভাগে ভাগ করে, সিলেবাসটাকে দুটো ভাগে নয়, কোশ্চেন প্যাটার্নকে দুটো ভাগে ভাগ করে দুবার পরীক্ষা নেওয়া হবে। একটা প্রথম 6 মাসের মধ্যে, পরেরটা প্রথম 6 মাসের মধ্যে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই। এই সেমিস্টার পদ্ধতি আমাদের জন্য লাভবান না লোকসানের কারণ? সেমিস্টারে আমরা বেশি নাম্বার পাবো নাকি কম নাম্বার পাবো, এই নিয়ে বহুত দিন ধরে আমরা টেনশন করে যাচ্ছি যে কি হবে, কি বেরোতে পারে, সেমিস্টার আমাদের জন্য চাপের হবে, সেমিস্টার আমাদের জন্য ভালো হবে নাকি এরকম কোনো ব্যাপার। বেশ কিছুদিন আগে উচ্চ মাধ্যমিক বোর্ড থেকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছিল যে খুব শীঘ্রই তারা এই সেমিস্টার পদ্ধতির সিলেবাস এবং Question Pattern তোমাদের সামনে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবে। কিন্তু Question Pattern আমরা নোটিফিকেশনের মাধ্যমে আজকে জেনে গেছি, কিন্তু এখনো পর্যন্ত সিলেবাস জানিনি। তবে হ্যাঁ, সিলেবাস আমরা খুব সহজেই খুব শিগগিরই পেয়ে যাব। এর কারণ এটাই, কারণ বোর্ড অলরেডি পাবলিশার্সদের নোটিফিকেশন দিয়েছে, যারা যারা বই পাবলিশ করতে যায় তারা যেন নির্দিষ্ট ফর্মে বোর্ডের কাছে অ্যাপ্লিকেশন জমা দিয়ে দেয়, তাদের কতগুলো বইয়ের কতগুলো পেজ হবে এবং বইগুলো কেমন ভাবে হবে তার রেট পর্যন্ত কিন্তু বোর্ড অলরেডি দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা এটাই শিওর যে বোর্ড যখন পাবলিশার্সকে নোটিফিকেশন দিয়ে দিয়েছে, অর্থাৎ বোর্ডের কাছে সিলেবাস প্রস্তুত, পাবলিশার্সকে দেওয়ার পরে আমাদের দেবে। আমাদেরকে আগে দিলে আমরা তো এদিক ওদিক থেকে খুঁজে নেব সিলেবাসের জিনিসগুলো, তাই পাবলিশার্স গুলো তো বিশেষ লাভ হবে না, তাই আগে পাবলিশার্স দের জানিয়ে দেওয়া হোক। কিন্তু আমাদের Question Pattern কেমন হচ্ছে, Question Pattern কেমন হচ্ছে যাতে আমরা লাভবান হব নাকি লস করব, নাকি আমাদের নাম্বার আগের থেকে বেশি পাবে নাকি কম। আমার যা Question Pattern দেখে মনে হলো এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পর, এবছর নয়, সেমিস্টার পদ্ধতিতে 11 বা 12 যখন পরীক্ষা হবে, রেজাল্ট নেওয়ার পরে তোমাদেরকে মনে হয় বড় বড় লরি নিয়ে যেতে হবে নাম্বার নিয়ে আসার জন্য। তো চলো কি দিয়েছে বোর্ডের নোটিফিকেশনে আমরা একবার কোশ্চেন প্যাটার্নটা আলোচনা করে নিই। class 11 এবং 12 সেমিস্টার দুটোরই পদ্ধতি একই, কিরকম ধরনের Question Pattern থাকছে সেটা নিয়ে আলোচনা। প্রথম সেমিস্টার, সেমিস্টার নাম্বার 1, 11 এর ক্ষেত্রে হোক class 12 এর ক্ষেত্রে হোক, সেমিস্টার 1 এ শুধু থাকছে MCQ, অর্থাৎ তোমরা সবাই জানো মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ প্রশ্ন দেওয়া থাকবে, তার অ্যান্সার দেওয়া থাকবে, তোমাকে খালি চয়েস করতে হবে কোনটা সঠিক অ্যান্সার। এর থেকে মনে হয় সহজ কোনো সিস্টেম হয় না। হ্যাঁ, এটা যতটাই সহজ ততটাই কিন্তু টাফ। টাফ কেন? টেক্সট বইকে যদি তুমি খুব ভালো করে না মন দিয়ে পড়ো বা গ্রামাটিক্যাল পোর্শনগুলো যদি তুমি খুব ভালো করে মন দিয়ে না পড়ো, তাহলে কিন্তু মাল্টিপল চয়েসের অ্যান্সার তুমি করতে পারবে না। হ্যাঁ, সুবিধা কোথায় আছে? সুবিধা এটাই, কারণ তোমার কাছে অপশন থাকছে চারখানা, আর চারটে অপশনের মধ্যে যদি তুমি সামান্য ভুলে যাওয়ার চান্স থাকো, তুমি অপশন থেকে সহজেই উত্তরটাকে বার করে নিতে পারবে। এই মাল্টিপল চয়েস কিরকম ভাগ করে দিয়েছে বোর্ড? প্রথম হচ্ছে প্রোজ থেকে থাকবে 10 × 1, অর্থাৎ 10টা কোশ্চেন।
ভার্স অর্থাৎ যেগুলোকে আমরা কবিতা বলি, পোয়েট্রি বলি, সেখান থেকে থাকবে 10 × 1, অর্থাৎ 10টা কোশ্চেন থাকবে 1 নম্বরে মাল্টিপল চয়েস, অর্থাৎ গেল 10 + 10 20 মার্কস। ড্রামার সিন 1 থেকে থাকছে 5খানা এরকম মাল্টিপল চয়েস, টেক্সচুয়াল গ্রামার থেকে 5খানা মাল্টিপল চয়েস, আর থাকছে রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ আনসিনও থাকবে, সে আনসিন থেকে থাকছে 10খানা মাল্টিপল চয়েস, অর্থাৎ হয়ে গেল 40 নম্বর টোটালি মাল্টিপল চয়েস। তাহলে এই 40-এ 40 পাওয়াটা এমন কোনো ব্যাপারই নয়। আমি আশা করবো সেমিস্টার 1-এ সবাই 40-এ 40 পাবে। সেমিস্টার 2 এ কি আছে? সেমিস্টার 2 এ আছে প্রোজ, এখানে থাকছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। সেমিস্টার 1 টোটালটাই মাল্টিপল চয়েস, সেমিস্টার 2টা হচ্ছে ডেসক্রিপটিভ, অর্থাৎ সেমিস্টার 1-এ আমরা ভালো করে বইগুলো পড়ে নেবো, শর্ট অ্যান্সারগুলো করে নেবো, ডেসক্রিপটিভ অ্যান্সারের জন্য প্রস্তুতি নেবো সেমিস্টার 2 এ গিয়ে। সেমিস্টার 2 এ কি থাকছে? থাকছে 2 থেকে 3 নম্বরের প্রশ্ন, অথবা 5, 6 অথবা 10 নম্বরের প্রশ্ন, এরকম ধরনের ভাগ করে দিয়েছে। প্রোজে কি থাকবে? 2 × 2, 2 নম্বরের প্রশ্ন দুখানা, 4 নম্বর থাকছে। চারটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেনের অ্যান্সার তোমাকে করতে হবে। আর কি থাকছে? 6 নম্বরের প্রশ্ন একখানা লিখতে হবে তিনটে প্রশ্নের মধ্যে, তাহলে 6 নম্বর প্লাস 4 নম্বর হয়ে গেল 10 নম্বর। 10 নম্বর কি থাকছে? প্রোজ থেকে। তাহলে প্রোজ থেকে 10 নম্বর কিরকম? দুটো 2 নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে চারটের মধ্যে, আর তিনটে বড় প্রশ্নের মধ্যে একটা বড় প্রশ্ন উত্তর লিখতে হবে, যেটার অ্যান্সার হবে কিন্তু অ্যাকচুয়ালি 6 নম্বরের। হ্যাঁ, ডেসক্রিপটিভ লিখতে হবে। এবার কিন্তু ডেসক্রিপটিভ উত্তর লেখার অভ্যাসটাই করতে হবে 6 নম্বরের প্রশ্ন। নেক্সট আছে ভার্স। ভার্সের ক্ষেত্রেও তাই, 2 নম্বরে দুখানা প্রশ্ন আউট অফ 4, আর বড় প্রশ্ন থাকছে 6 নম্বরের একটা, যেটা হচ্ছে আউট অফ 3, মানে তিনখানা কোশ্চেনের মধ্যে একটা বড় কোশ্চেনের অ্যান্সার করতে হবে। ড্রামা থেকে 2 নম্বরে কোনো প্রশ্ন থাকছে না সেমিস্টার 2 এ, থাকছে শুধুমাত্র একটাই প্রশ্ন, যেটা 5 নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে দুখানা কোশ্চেনের মধ্যে একটা প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। নন টেক্সচুয়াল গ্রামার, এবার কিন্তু টেক্সচুয়াল গ্রামার কিন্তু ছিল আমাদের সেমিস্টার 1-এ, আমরা বরাবরই আগেও দেখে এসেছি টেক্সচুয়াল গ্রামার ছিল class 11 12 এর সিলেবাসে। এবার কিন্তু আসছে নন টেক্সচুয়াল গ্রামার, যেটা 2 × 1 আর 3 × 1, মানে 3 নম্বর আর 2 নম্বর, তিনটে থাকছে। আর থাকছে দুখানা দুখানা থাকছে 1 নম্বর করে, এবং একটা থাকছে তিনটা থাকছে 1 নম্বর করে, টোটাল হচ্ছে 5 নম্বর এখানে ডিভিশন করেছে। এটা ডিটেলস যখন আমরা সিলেবাস পেয়ে যাব তার মধ্যে পেয়ে যাব। রাইটিং স্কিল থাকছে একটাই 10 নম্বরের, সেটা কি থাকছে? এসে অথবা প্রেসি রাইটিং। এটা কিন্তু class 12 এর জন্য আমি বলছি, এসে অথবা প্রেসি রাইটিং। যদি এটা class 11 এর জন্য হয় তখন সেখানে থাকছে paragraph writing, formal letter writing অথবা ইভেন্ট রিপোর্ট রাইটিং। এইগুলো থাকবে হচ্ছে ইংরেজি রাইটিং এর জন্য কিছু বললাম সেমিস্টার 2 এ। এবার আর কি থাকছে, এই হয়ে গেল তোমাদের টোটাল সিলেবাস। তাহলে টোটাল সিলেবাস এদিকে হলো 40, সেমিস্টার 1 এ 40 নাম্বার, সেমিস্টার 2 এ 40 নাম্বার, আর বাকি পড়ে থাকছে 20 নাম্বার। তোমরা সবাই জানো এই 20 নাম্বার তোমাদের কোথায় থাকছে, এই 20 নম্বর তোমাদের থাকছে তোমাদের প্রজেক্টের উপরে। তাহলে এবার ভেবে দেখো, প্রথম 40 নম্বর 40-এ 40 পাওয়া একদম ইজি, সেমিস্টার 1 এ সবাই 40-এ 40 পাবে। সেমিস্টার 2 এ যা Question Pattern দেখলাম তাতে 40-এ 30 পাওয়াটা কোনো ব্যাপারই না, 30-এর জায়গায় 35, ইভেন 38, 39 পর্যন্ত অনেকে পাবে। তো আমি ধরলাম সেমিস্টার 2 এ যে কেউ 35 নাম্বার 35 পেয়ে গেল, 40 প্লাস 35 75 হয়ে গেল। আর প্রজেক্ট 20-তে ম্যাক্সিমাম জনই পায়, 18, 19, 20, তাহলে 75 প্লাসে পুরো 90% নাম্বার যে কেউ পাবে নতুন সেমিস্টার সিস্টেমে। অতএব একদম চিন্তা নয়, খুব শীঘ্রই সিলেবাস পাবলিশ হয়ে যাবে। আর সিলেবাস পাবলিশ হয়ে গেলেই আমরা শুরু করে দেবো সিলেবাস নিয়ে আলোচনা, এবং অবশ্যই প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা বিষয়বস্তু আমার এই চ্যানেলে ইন ডিটেলসে আলোচনা করা হবে এবং সহজ বাংলায় তোমাদের মাল্টিপল অপশন চয়েস থেকে আরম্ভ করে সমস্ত কোশ্চেন, সমস্ত ইংরেজি গ্রামার আমি এই চ্যানেলে শিখিয়ে দেবো তোমাদেরকে একদম ফ্রিতে। So no tension, just subscribe my channel and share my video. চ্যানেলের ইংরেজি গ্রামার সংক্রান্ত ভিডিওগুলো দেখতে ভুলো না, কারণ নন টেক্সচুয়াল গ্রামার কিন্তু আছে সিলেবাসে। কোথায় আছে? Semester 12। Thank you.